শিশুরা ভুল ধারণা নিয়েই বড় হয়, যা সামাজিক, রাজনৈতিক বা বৈজ্ঞানিক চিন্তায় গোঁজামিল তৈরি করে। পাঠ্য বইয়ে ভুল মানে শিশুদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা। বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করে বই ছাপে। অথচ সেই বইতেই দেখা যায় ইতিহাস বিকৃত, বিজ্ঞানে ভুল ব্যাখ্যা, ইংরেজি ব্যাকরণে ভুল, অঙ্কে ভুল সূত্র, বানানে প্রচুর ভুল। 2023 সালের একটা ঘটনা, ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বইতে লেখা হয়েছে বাংলার প্রথম মুসলিম শাসক ছিলেন শেরশাহ সুরি। অথচ সত্য হলো তিনি ছিলেন আফগান শাসক, বাংলার নয়। এই ভুলগুলো কিভাবে ঘটে? পাঠ্য বই তৈরির সময় কি গবেষণা হয় না? দায়িত্বপ্রাপ্ত বিশেষজ্ঞরা কি নামী বিশেষজ্ঞ? ভুল ধরার কোনো প্রক্রিয়া নেই? নাকি বই ছাপানোর চুক্তির পেছনে রাজনৈতিক প্রভাব বা দুর্নীতি কাজ করে? পাঠ্যপুস্তক রিভিউ করার জন্য কমিটি আছে, অথচ তারা ভুল ধরতে পারেন না। এটা কি ব্যর্থতা, না ইচ্ছাকৃত অবহেলা? একটা শিশু যদি শিখে যে শেরশাহ বাংলার শাসক, সে সেটাই বিশ্বাস করবে। ভুল শিখে বড় হলে সে কখনো আর ইতিহাস বুঝবে না। ভুল বিজ্ঞান শিখলে সে ভুল করে পরীক্ষায় ফেল করবে। একটা ভুল বই মানে একটা ভবিষ্যৎ ধ্বংস। আর এভাবে পুরো প্রজন্মকে ভুল শেখানো হচ্ছে। তারা কখনো সত্য বুঝবেই না। শিক্ষা মন্ত্রণালয় কি দায় এড়াতে পারে? ভুল ধরা পড়লে দোষ চাপানো হয় প্রিন্টিং মিস্টেক নামে। এই ছলনা আর কতদিন চলবে? আমরা কি একটা জাতি গড়ে তুলছি, না ভুলে ভরা প্রজন্ম তৈরি করছি? যেসব বইতে ভুল প্রমাণিত হবে তা সংশোধন না করে বাজারে ছাড়লে সংশ্লিষ্ট কর্মকর্তাকে অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের উচিত প্রতি বছর একটি পাবলিক রিপোর্ট প্রকাশ করা, কত ভুল ধরা পড়েছে, কিভাবে সংশোধন হয়েছে। পাঠ্যপুস্তক কোনো পণ্য নয়, এটা হলো জাতি গঠনের ভিত্তি। তাই এখানে ভুল মানেই জাতির প্রতি অপরাধ। পাঠ্য বইয়ের পৃষ্ঠায় পৃষ্ঠায় যদি ভুল থাকে, তাহলে আমরা কি মিথ্যা শিখাচ্ছি? আমরা কি জানি না ভুল শিক্ষা মানে অন্ধ প্রজন্ম? বইয়ের প্রতিটি শব্দ যদি সন্দেহজনক হয়, তাহলে শিশুরা কিভাবে সত্য জানবে? এই বইগুলো ছাপানোর আগে কি কেউ একবারও পড়ে দেখে? যারা রিভিউ দেয় তারা কি চোখ বন্ধ করে পড়ে? শুধু নামের পাশে প্রফেসর বা ডক্টর লিখলেই কি দায়িত্ব শেষ? কোটি কোটি টাকা খরচ হয়, কিন্তু ভুল কমানোর কোনো ব্যবস্থা নেই। এই ভুলগুলোর দায় কেউ কি নেয়? একটা প্রজন্মকে ভুল শেখানো কি অপরাধ নয়? শিশুরা এখন যা শিখছে সেটাই তাদের ভবিষ্যতের ভিত্তি। একটা জাতির ইতিহাস, বিজ্ঞান, ভাষা যদি ভুলভাবে শেখানো হয়, তাহলে ভবিষ্যতে তারা কিভাবে সিদ্ধান্ত নেবে? যদি বছরের পর বছর একই ভুল থেকে যায়, তাহলে সেটা ভুল নয়, এটা অপরাধ। তথ্য বিকৃতি, ভুল ব্যাখ্যা, এসব আজ শিক্ষার অংশ হয়ে গেছে। প্রকাশক দায় নেয় না, তাহলে দায় কার? শুধু বই ছেপে উৎসব করে ছবি তুললেই কি দায়িত্ব শেষ?
কিভাবে সেই সব লোকজন দায়িত্বে থাকে যাদের নিজেরাই ঠিকমতো জানে না? এইসব ভুল সংশোধনের নামেও আবার কোটি কোটি টাকা খরচ হয়। এটা দুর্নীতির আরেক ফাঁদ। শিক্ষা কি ভুল শেখানোর মাধ্যম হয়ে উঠেছে? একটা ভুল বই মানে হাজারটা ভুল মস্তিষ্ক। এই শিশুরাই একদিন ডাক্তার হবে, শিক্ষক হবে, রাজনীতিক হবে। ভুল শিক্ষা পেয়ে যে প্রজন্ম বড় হয়, তারা কিভাবে সঠিক সিদ্ধান্ত নেবে? ভুল তথ্য দিয়ে দেশপ্রেম শেখানো যায় না, ভুল ব্যাখ্যা দিয়ে বিজ্ঞান শেখানো যায় না, ভুল বানানে ভাষা শেখানো যায় না। ভুলবিহীন শিক্ষা চাই, এটা আমাদের অধিকার। সত্য মিথ্যার গোলকধাঁধায় আমরা আর হাঁটতে চাই না। ভুল মানেই ছোটোখাটো বিষয় না, এটা একটা জাতির আত্মঘাতী সিদ্ধান্ত। আমরা প্রতিবাদ না করলে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না।